এইভাবে মুসুর ডাল রান্না করলেও বেশ ভালোই লাগে।
এখানে প্রয়োজন মতো মসুর ডাল ভালো করে ধুয়ে আমি আন্দাজ মতো জল সহ নিয়ে নিয়েছি। আর ডালের ফেনাটা ফেলে দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি, থেতো করা রসুন আর একটা টমেটো, কাঁচা সর্ষের তেল, নুন, হলুদ আর একটু কালো জিরা হাতে ডলে মিশিয়ে নিয়েছি। এখন কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল হলে ওটা আমি অফ করে দেবো। 4টে হুইসেল হওয়ার পর আমি আঁচ বন্ধ করে দিয়েছি। আর যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবারে এটা আমি ফোড়ন দিয়ে দেবো। সর্ষের তেল গরম করে রাঁধুনি মেশানো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা মোটামুটি ভেজে নিয়েছি। এবার রসুন কুচি দিয়ে দিলাম, এগুলোও ভেজে নিচ্ছি। রসুন কুচিটা হালকা ভেজে নিয়েছি আর পেঁয়াজগুলো আমি ইচ্ছা করে একটু কড়া করে ভেজেছি। এবার আমি সেদ্ধ করে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম, অল্প জলও দিয়ে দিলাম। এবার আরেকটু নুন আমি দিয়ে দিলাম। এবার এই নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নুন আমি ডাল সেদ্ধ করার সময় আগেই দিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে আমি ডালটা ফুটিয়ে নেব। ডালটা ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। আজকে ডালটা বেশি পাতলা করব না। এবার আমি একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার পাঁচফোড়ন ভাজা গুঁড়োটা দিয়ে দিলাম। পাঁচফোড়ন ভাজা গুঁড়োটা মিশিয়ে নিয়েছি। রান্নাটা হয়ে গেল। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
একটু ঘন এই মুসুর ডাল খেতে কিন্তু বেশ ভালোই লাগে।